সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, বন্ধুর সঙ্গে বন্ধুর সম্পর্ক নষ্ট হচ্ছে, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক নষ্ট হচ্ছে, অনেক ক্ষেত্রে বাবা মার সঙ্গে সন্তানদের সম্পর্ক নষ্ট হচ্ছে। কারোকে না কারোকে ভিলেন হয়তো ঠাউরানো যায় যে হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক নষ্ট হচ্ছে, মেয়ের মা বড্ড ইন্টারফেয়ার করে। আজকে বাবা মার সঙ্গে ছেলের সম্পর্ক নষ্ট হচ্ছে বৌমার জন্য। এই আঙুল তুলে কিন্তু কোনো লাভ নেই। যখন আমরা কারো দিকে আঙুল তুলি, দেখেছেন তিনটে আঙুল কাকে বলে, আমার দিকে তাকায়। কাজেই আমাদের প্রয়োজন সম্পর্কগুলো ভালো থাকুক, সেই আগেকার মতন বেঁধে বেঁধে থাকা। হ্যাঁ, বলছি না আমি আগেকার মতন যৌথ পরিবার আবার ফিরে আসুক, সেরকম কিছুর প্রয়োজন না থাকলেও যতটুকু আমাদের ক্লোজ রিলেশনশিপ গুলো যেন খুব স্ট্রং হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন যেন খুব স্ট্রং হতে পারে, সেইখানে মাঝখানে যাতে আর কেউ ঢুকতে না পারে। আর বাবা মার সঙ্গে যাই হোক না কেন রিলেশনটা আবার আগের মতন মিষ্টি মধুর হয়ে উঠুক, শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমার সম্পর্ক ভীষণ ভালো হোক। সব ছেলেরাই বোধহয় এরকম চান যে মায়ের সঙ্গে বউয়ের সম্পর্কটা ভালো হোক। তো সেই রকম এই যে কোনো ধরনের সম্পর্ক, সেটা যদি পজিটিভ হয়, কোনো অতিমানবীয় সম্পর্ক না হয়, তাহলে অবশ্যই আমি এশিওর করতে পারি সমস্ত সম্পর্ক আবারও আগের মতো সুন্দর হতে পারে, শুধুমাত্র অ্যাডভান্স কোর্স রেকির মাধ্যমে। রেকি বেসিক কোর্স করলেন দুদিনের ওয়ার্কশপে, দুদিনের ওয়ার্কশপে বেসিক কোর্স করে নিজের ওপর টানা 21 দিন প্র্যাকটিস করতে হবে। নিজের ওপর টানা 21 দিন পারফেক্টলি করছেন কিনা সেটা আমাকে অনলাইনে অফলাইনে চেক করিয়ে নিতে পারেন। পারফেক্টলি 21 দিন প্র্যাকটিসের পর আপনি এলিজিবল ফর অ্যাডভান্স কোর্স। এই অ্যাডভান্স কোর্সটাতে আমাদের রয়েছে ডিস্টেন্স রেকি যেমন রয়েছে, দূরবর্তী চিকিৎসা, যারা দূরে রয়েছে তাদের ভালো রাখার জন্য হেল্পফুল যেমন হচ্ছে, যেমনি প্রোগ্রামিং রেকি রয়েছে আমার লাইফস্টাইলকে স্মুথ করার জন্য, ঠিক তেমনি রিলেশনশিপ রেকির একটা ভাস্ট জায়গা রয়েছে। যে রিলেশনশিপ আপনার নষ্ট হয়ে যাচ্ছে, মানে আমি এমনও পেয়েছি জানেন, সন্তান তার ছেলে মেয়ে দুই দুই দেশে থাকে, বাবা মা বৃদ্ধ, বাবা মা কলকাতায় থাকেন, ছেলে মেয়ে কোনো যোগাযোগ রাখে না, বাবা ক্যান্সারে মৃত্যু পথযাত্রী, মা হাতে পায়ে ধরে আমাদের হিলারকে বলছে তোমরা একটু রিলেশনশিপ রেকি করে দাও না, যাতে আমার ছেলে মেয়েগুলোকে আমার হাজবেন্ড একবার শেষ দেখা দেখতে পায়। এবং আমাদের হিলাররা তার হাজবেন্ডকে সুস্থ তো করলেনই, পাশাপাশি সেই ছেলে মেয়ে নিজেদের মধ্যে কমিউনিকেট করলো, তারা দুজনে একসাথে এলো এবং তাদের অসাধারণ রিলেশনশিপ এখন হয়ে গেছে বাবা মার সঙ্গে। তো এই যে অসাধারণ রিলেশনশিপ 17 বছর ছিল না কেন, দীর্ঘদিন হাজব্যান্ড ওয়াইফ সেপারেশনে রয়েছেন, সেই জায়গা থেকে তারা আবারও তাদের রিলেশন জুড়ছে, তারা আবার একসঙ্গে থাকছেন, আবার সুন্দর পরিবার হচ্ছে তাদের। এই ঘটনাগুলো দিনের পর দিন চোখের সামনে দেখেছি। একটা বয়সে এটা খুব ভাইটাল একটা জায়গা, অ্যাডোলেসেন্ট পিরিয়ডে সন্তানদের সব সময় মনে হয় বাবা মা শত্রু।
বাবা মা নিশ্চয়ই আমাদের ভালো চায় না, বাবা আমার বন্ধুরাই আমার পরম বন্ধু। এবং এই ভাবনাটা যেসব বাচ্চা ভাবে তারা মিসগাইডেড হয়। আর এই মিসগাইড হওয়ার থেকে আপনি পারেন বাঁচাতে। আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে, আপনার বাচ্চা যদি অ্যাডোলেসেন্ট পিরিয়ডের কাছাকাছি থাকে, মোটামুটি টিন এজ আসছে, অবশ্যই রেকি শিখুন। অবশ্যই রিলেশন রেকি আপনাদের হেল্প করবে। রিলেশন রেকির সঙ্গে ওর সঙ্গে আপনার রিলেশন রেকি যদি থাকে, সেক্ষেত্রে আপনার প্রতি তার নির্ভরশীলতাটা থাকবে। এছাড়া প্রেমের কথা আর নাই বা বললাম। প্রেমের ক্ষেত্রে যদি চান যে আপনার যাকে আপনি পছন্দ করেন সে আপনার প্রতি নির্ভরশীল হোক, আপনার প্রতি তার প্রেমটা নিখাদ হোক, অবশ্যই রেকি আপনাকে হেল্প করতে পারে। এজন্য বলবো মাত্র দুদিনের ওয়ার্কশপে রেকি বেসিক কোর্স করুন, টানা 21 দিন নিজের উপর অ্যাপ্লাই করে অ্যাডভান্স কোর্স করে নিন। অ্যাডভান্স কোর্সে ঝুড়ি ঝুড়ি প্রচুর সম্পদ রয়েছে এবং এই অ্যাডভান্স কোর্স করার পরে আপনার যদি কোনো উইশ থাকে, উইশ ফুলফিলমেন্ট হতে পারে। আর এই বিশাল সম্পদের ঝুড়ি হাতে পেতে মাত্র দুদিনের ওয়ার্কশপ করতে পারেন Jajnaseni Mitra Reiki Training Centre-এ। Jajnaseni Mitra Reiki Training Centre-এর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের যে কোনো ব্রাঞ্চে ক্লাস করতে পারেন, নিয়মিত আমাদের বিভিন্ন ব্রাঞ্চে ক্লাস হয়ে থাকে। দক্ষিণ কলকাতা বলুন, রিষড়া, কৃষ্ণনগর, হাবড়া, শিলিগুড়ি সব ব্রাঞ্চে ক্লাস হয়। অবশ্যই রেকি শিখুন, সুস্থ থাকুন, নিজের সম্পর্কে ভালো থাকুন।